শুভ সকাল বন্ধুরা, রোদে বসে আছি দেখো, কাজ বাজ ফেলে দিয়ে রোদে বসে তোমাদের সাথে কথা বলছি। আমাদের বাড়ি দেখো ছোটো মেয়েটা সাইকেল চালাচ্ছে কীভাবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ঠিক করে চালা, চেয়ারটা হাত দিয়ে সরাতে হয়।
এটা সরাবো
আরে পাগল, দেখো মেয়ের কাজ দেখো কিভাবে চালাচ্ছে, সাইকেলও চালাতে পারে না।
তো কি করবো লাগবো? চালাতে পারি না তো আমি।
কোথায় রে?
শুধু সত্যিই তুই সাইকেল চালাতে পারিস না।
হলো।
দাদাকে দে তোর সাইকেলটা দে দাদাকে,
দেবো না, ভেঙে দেবো।
তুই দাদাটা চালা, দাদাটা বড় আছে, তুই চালা।
আমি পারবো না এটা, ওই সাইকেলটা আছে ওইটা চালাবো।
ঠিক আছে, ততক্ষণ আমি বাথরুম করে।
চালা চালা। ওই দেখ, সাইকেলে ওঠার রাস্তা দেখো, লোকে সামনে দিয়ে ওঠে সাইকেলে ওঠে, পেছন দিয়ে কেউ সাইকেলে ওঠে বলে চলে গেল সাইকেল নিয়ে। দুই ভাই বোনে সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাতে বেড়ালো। না আর রোদে বসা যাবে না, যাই কাজ বাজ সারি গিয়ে তোমাদের সাথে তারপর কথা বলছি। আর উনুনে রান্না করবো। হচ্ছে।